যমুনা তার নিজের অস্তিত্ব টিকিয়ে রেখে ক্রমশ দক্ষিণ দিকে এগিয়েছে আর খণ্ড বিখণ্ড হয়েছে। এর চতুর্থ এবং পঞ্চম খণ্ড মাছ চাষের জন্য ইজারাও দেয়া হয়েছে। তারপরও যমুনা এগিয়েছে। অথচ ইছামতি থেকে দীর্ঘ 30.1 কিলোমিটার পথ চলার পর যমুনা হঠাৎ স্তব্ধ, সব পথ বন্ধ, নদীর মুখে বাঁধ, বেড়ি বাঁধ।
হ্যাঁ, এটা মাদার নদী। মাদার নদীতে এখনো জোয়ার ভাটা আছে। জোয়ারের সময় এই এই এ পর্যন্ত পানিটা ওঠে এখানে। এটার শাখা, এই যমুনার শাখা ছিল মাদার নদী, কিন্তু যমুনা বাদ দেওয়ার কারণে, এই বাদ দেওয়ার কারণে যে পলিটা আসতো নদীর থেকে, সেই পলিটা এখন আর এই যমুনার উপর অঞ্চলে পড়তে পারে না, এটা নদীর মধ্যে পড়ে, পড়ে নদীর পাশটা এবং নদীর সংলগ্ন গ্রামের এই সাইডটা উঁচু হয়েছে। কিন্তু সেইখান থেকে প্রকারান্তরে যমুনা এবং তার আশেপাশের এরিয়াটা অনেক বেশি নিচু। এই জায়গায় যমুনা দেখলে এখানে দেখা যাবে যে এত নিচু যে যদি বাঁধটা কেটে দেওয়া হয় তাহলে পুরা পানিটা এর মধ্যে ঢুকে যাবে এবং সমগ্র এলাকাটা প্লাবিত হয়ে যাবে।